আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমনের একটি লেখায় জানা যায়, বাংলাদেশে থাকাকালীন সময়ে পরিণত বয়সে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশেষ দিনগুলো কিভাবে কাটত সেটির বর্ণনা। তারেক রহমানের একটি নববর্ষ পালনের একটি ঘটনা থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আতিকুর রহমান রুমন লেখেন, সংসার জীবনে একজন মানুষ ঈদ, নববর্ষ, পূজা পার্বণ সহ সমস্ত আনন্দ ও ছুটির দিনে স্ত্রী, সন্তান, বাবা মা ও পরিবারের অন্যান্যদের নিয়ে আনন্দ করবে, এটাই তো স্বাভাবিক ঘটনা। কিন্তু একজন রাজনীতিবিদের ক্ষেত্রে তা কি সবসময় সম্ভব হয়? হ্যাঁ, সম্ভব। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান একজন প্রকৃত রাজনীতিক। তিনি একই সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হয়েও ওই উৎসবের দিনগুলো ঘরে বসে স্ত্রী, সন্তান বা অন্যান্যদের সঙ্গে সময় না কাটিয়ে গ্রামাঞ্চলের মানুষদের সঙ্গে কাটাতেই বেশি পছন্দ করতেন। তিনি এসব দিনে পরিবার পরিজন নিয়ে খুব কমই সময় কাটিয়েছেন। যদিও ঈদের দিন সহ যে কয়টা আনন্দের দিন বাড়িতে কাটিয়েছেন, তার মধ্যেও ওই সময়টুকুরও অংশীদারিত্ব ছিল দলীয় অনেক নেতাকর্মীর, তার অফিস কর্মকর্তা, কর্মচারী, এমনকি নিরাপত্তা প্রহরীদের পর্যন্ত। তারেক রহমান বহু ছুটি ও আনন্দের দিনে পরিবার পরিজন ছেড়ে অনেক দূরের গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে জনসাধারণের সঙ্গে কাটিয়েছেন। কিন্তু কক্সবাজারে দুই হাজার তিন সালের চোদ্দ এপ্রিল নববর্ষের অন্যরকম একদিনে তারেক রহমানের সাথে থাকার অভিজ্ঞতার কথা আমার এখনও মনে পড়ে। নববর্ষের প্রথম প্রহরেই কক্সবাজারের প্রত্যন্ত অঞ্চলের উদ্দেশ্যে তিনি বেরিয়ে পড়েন। মাইলের পর মাইল তিনি যখন হাঁটছিলেন, তখন গ্রামগঞ্জের লোকেরা তাকে কাছে পেয়ে আনন্দে আপ্লুত হয়ে ওঠে। বাংলা নববর্ষে হাজার হাজার মানুষ নানা ধরনের প্লেকার্ড নিয়ে ফুলের পাপড়ি ও ছোট ছোট জাতীয় পতাকা নেড়ে তারেক রহমানকে স্বাগত জানায়। তারেক রহমান দিনব্যাপী সফরকালে অসংখ্য জনসভা করেন। প্রায় শতাধিক পরিবারের মধ্যে হাঁস মুরগি ও ছাগল বিতরণ করেন। তিনি চকরিয়া, আজিজনগর, পেকুয়া, শহীদ জিয়া কলেজ মাঠে, পূর্ব বড়াইতলী, বহদ্দারকাঠা স্টেশন, সাইক্লোন সেন্টার, শামসুমিয়া হাটের গরিবে নেওয়াজ স্কুল মাঠ এবং বদরখালী স্কুল মাঠে জনসংযোগ ও পথসভায় বক্তৃতা করেন। দুস্থ লোকদের মাঝে আটশো চল্লিশটি মুরগি, আটশো চল্লিশটি হাঁস এবং অর্ধ শতাধিক ছাগল বিতরণ করেন। সাইক্লোন শেল্টারে আটাশ জন রোগীকে চিকিৎসা সেবা প্রদানের অঙ্গীকার করেন।
ওইসব স্থানে তারেক রহমান বলেন, দেশের চোদ্দ কোটি মানুষের সচ্ছলতা বৃদ্ধি করা গেলে দেশ স্বনির্ভর হবে। কিন্তু দেশের আশি ভাগ মানুষ যেখানে গ্রামে বাস করে এবং তাদের জীবনযাত্রা দারিদ্র্য সীমার নিচে, ফলে দেশকে স্বনির্ভর করা খুবই কঠিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই কঠিন কাজটি বাস্তবায়ন করতে চায়। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিশ্রুতি ছিল স্বনির্ভর বাংলাদেশ গড়া। স্বনির্ভর বাংলাদেশ গড়ার কর্মসূচির মধ্যে অন্যতম ছিল দারিদ্র্য বিমোচন। এই দারিদ্র্য বিমোচন কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে দেশে সুস্থ ও খেটে খাওয়া মানুষের মাঝে হাঁস মুরগি ও ছাগল বিতরণ করা হচ্ছে। তারেক রহমান সকাল থেকে রাত পর্যন্ত কক্সবাজারের বিভিন্ন মেঠোপথ, সড়ক মহাসড়কগুলো যখন নিজ হাতে গাড়ি চালিয়ে অতিক্রম করছিলেন, তখন গাড়ি থামিয়ে সড়কগুলোর অপেক্ষমান সাধারণ মানুষ, রাজনীতিবিদ, ছাত্রছাত্রীদের সাথে হাত মিলানো ও তাদের সঙ্গে নববর্ষের কুশল বিনিময় করেন। তারেক রহমানকে দেখার জন্য সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত বিভিন্ন সড়ক ও পয়েন্টে হাজার হাজার মানুষ সড়কের দুই পার্শ্বে দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে থাকে। দণ্ডায়মান সর্বস্তরের লোকজন তাকে ফুল দিয়ে, ফুলের পাপড়ি ছিটিয়ে অভ্যর্থনা জানান। ওই সকল স্থানে নির্ধারিত পথসভার কথা না থাকলেও তার দুটি কথা শোনার জন্য দলীয় নেতাকর্মীদের উপেক্ষা করে স্বতঃস্ফূর্ত মানুষ নিজ উদ্যোগে অস্থায়ী মঞ্চ তৈরি করেন। তিনি কর্মসূচির বাইরে হলেও মানুষের সমাগম দেখে অনেক স্থানে নেমে মঞ্চে উঠে পড়লে তারা তাকে কাছে পেয়ে মুহুর্মুহু স্লোগান দিয়ে বরণ করে নেয়। তারেক রহমান তাদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে বলেন, নববর্ষের এই প্রথম দিন থেকেই নতুন করে দেশ গড়ার কাজে সবাইকে শপথ নিতে হবে। নববর্ষের সারাদিন ভীষণ পরিশ্রমের পর রাত সাড়ে দশটায় তিনি কক্সবাজার জেলা সদরে ফেরেন এবং মধ্যরাতে খাবার খেতে বসে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, ঘুম হচ্ছে না তো, আগামীকাল আবারও বের হতে হবে, সবাই প্রস্তুত থাকুন। তার এই পরিশ্রমী কাজে অংশ নেওয়া সাংবাদিকদের মধ্যে একজন তাকে উদ্দেশ্য করে বলেন, ভাইয়া, আপনি স্ত্রী সন্তানকে ছেড়ে এ ধরনের কর্মসূচির জন্য এই দিনটি কেন বেছে নিলেন? সেদিন হেসে হেসে তিনি বলছিলেন, আমাদের মতো লোকজনের নববর্ষ এভাবেই কাটবে। পুরো দেশটাই আমার কাছে একটি পরিবার বলে মনে হয়। রাতে একটু ঘুম ছাড়া নিরলসভাবেই তিন দিন অতিবাহিত করেছিলাম আমরা।